দাঁড়ায় কত? 10। সহজভাবে বলা যায় এক্স প্লাস ওয়াই সমান হলো 10। দেখো তো অঙ্কটি কতটুকু বুঝতে পারছো তোমরা, একটু কমেন্টে জানাবা। দেখি এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তাহলে খ এর মান হলো 4, খ এর মান হলো 5, গ এর মান 7, গ এর মান 10। কোন অপশনটি সঠিক কিভাবে আমরা বের করব? দেখুন এইভাবে x plus y whole square সমান, যেহেতু এক্স প্লাস ওয়াই অনুসিদ্ধান্তের একটা সূত্র আছে, আবার বর্গের একটা সূত্র আছে, অতএব আমরা এখানে কোন সূত্রটি প্রয়োগ করব? অবশ্যই বর্গের সূত্রটি প্রয়োগ, অনুসিদ্ধান্তের সূত্রটি প্রয়োগ করব। কেন? কারণ এখানে এক্স মাইনাস ওয়াই সমান 2, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর মানটি দেওয়া আছে, অতএব অনুসিদ্ধান্তের সূত্রটি প্রয়োগ করতে হবে। যদি আমরা বর্গের সূত্র প্রয়োগ করি তাহলে এক্স মাইনাস ওয়াই সমান 2 এই মানটি পাওয়া যাবে না। অতএব যেহেতু এখানে একটি মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 2, অতএব আমাদের অনুসিদ্ধান্তের সূত্রটি প্রয়োগ করতে হবে। X plus y whole square সমান x minus y whole square plus 4ab, এটা ছিল অনুসিদ্ধান্তের সূত্র। এবার আমরা মানগুলো ব্যবহার করি। এক্স মাইনাস ওয়াই সমান কত? 2, 2 এর উপরে আছে এখানে কত? হোল স্কয়ার প্লাস এখানে আছে 4, এক্স প্লাস ওয়াই সমান কত? 24, 2 এর উপরে হোল স্কয়ার থাকলে মান 4 প্লাস 24 আর 4 গুণ দিলে পরে মান দাঁড়ালো 96, 24 ইন্টু 24 মান দাঁড়ালো কত? 96 সমান কত? 100। X plus y whole square সমান যদি 100 হয় তাহলে আমরা লিখতে পারি কি x plus y whole square সমান 10 হোল স্কয়ার, মানে 10 এর উপরে হোল স্কয়ার যদি দেই মান দাঁড়ায় কত? 100, অর্থাৎ 10 10-এ 100। এবার হোল স্কয়ারে হোল স্কয়ার যদি কেটে ফেলি তাহলে মান দাঁড়ালো কত? এক্স প্লাস ওয়াই সমান 10, অর্থাৎ এখানে অপশন সঠিক হলো 10। আবার এখানে যদি আরেকটু সহজভাবে আমরা একটু চিন্তা করি, যেহেতু এক্স মাইনাস ওয়াই সমান হলো 2, অর্থাৎ এক্স এমন একটি সংখ্যা যেটা থেকে আমাদের ওয়াই এর মান বিয়োগ করলে পরে বাদ দিলে পরে মান দাঁড়ায় কত? 2। আবার এখানে বলছে যে এক্স ওয়াই এর মান হলো 24। তাহলে আমরা একটু সহজভাবে চিন্তা করি, এক্স ওয়াই যেহেতু 24 হয়, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান গুণ করলে পরে 24, তাহলে সহজভাবে বলতে গেলে এক্স ইন্টু ওয়াই অর্থাৎ এক্স ওয়াই, এক্স এর মান যদি আমরা 4 ধরি, 6 ধরি, ইন্টু ওয়াই এর মান কত ধরা যায়? 4, তাহলে মান দাঁড়ালো কত? 4 6 24, অর্থাৎ এক্স ওয়াই যদি 24 হয় তাহলে একটা মান ধরা যায় 6 আর একটা মান দেওয়া যায় 4। এবার বলতে পারা যায়, বলা যায় যে ওয়াই এর মানও তো আমি 4 6 ধরতে পারি। কেন ধরতে পারবো না? কারণ এখানে দেওয়া আছে এক্স থেকে ওয়াই এর মান বিয়োগ করলে পরে বাদ দিলে পরে মান দাঁড়ায় কত? 2। অর্থাৎ বড় সংখ্যাতে ছোট সংখ্যা বাদ দিলে মান দাঁড়ায় কত? 2। অতএব আমরা একটু সহজভাবে যদি চিন্তা করি, এক্স এর মান যদি আমরা 6 ধরি, তাহলে ওয়াই এর মান কত? ওয়াই সমান 4। এবার দেখেন তো এক্স ইন্টু ওয়াই সমান দাঁড়ায় কত? এক্স এর মান হলো 6 ইন্টু 4 সমান হলো 4 6 24। আবার এখানে এক্স ওয়াই মানটা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি। যদি এক্স এর মান 6 ধরি, ওয়াই এর মান যদি 4 ধরি, তাহলে মান দাঁড়ায় কত? 24। আবার একটু সহজভাবে যদি চিন্তা করি, এক্স প্লাস ওয়াই এর মানটা যদি বের করি, তাহলে এক্স এর মান ধরছি 6 প্লাস ওয়াই এর মান কত? 4, মান দাঁড়ায় কত? 10। অতএব সহজভাবে যদি আমরা চিন্তা করি, 4 6 24, অতএব এক্স এর মান 6, ওয়াই এর মান 4। এবার 4 এবং 6 যদি আমরা গুণ যোগ করে নেই, ফলাফল।